আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামী 6 তারিখ তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা ইংরেজি বিষয়ে। তো অনেকেই বুঝতে পারতেছো না যে ইংরেজি বিষয়ে কীভাবে মূল্যায়নটা দিব। তো তোমাদের জন্য অ্যাসাইনমেন্ট 1 আমরা হচ্ছে রেডি করেছি, এরপরে হচ্ছে আমরা অ্যাসাইনমেন্ট 2 দিব, ঠিক আছে? তো বিষয়গুলো খুবই অর্থাৎ তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিব, যাতে করে তোমরা সহজেই অর্থাৎ মূল্যায়নের সময় অর্থাৎ সঠিকভাবে আনসার করতে পারো। তো দেখো, তোমাদের মূল্যায়নের সময় কি কি বিষয় আসে, তো আমরা হচ্ছে বিগত বছরগুলোতেও কিন্তু দেখেছিলাম। তো কি বিষয় নিয়ে তোমাদেরকে প্রশ্ন করা হয়, কি টাইপের প্রশ্ন বা কি টাইপের প্রশ্ন পড়লে তোমাদের হচ্ছে অর্থাৎ মূল্যায়নের সময় উত্তর করতে পারবে। তো যা হোক, এখানে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় ইংরেজি, তারিখ হচ্ছে 6/7/2024, অ্যাসাইনমেন্ট নাম্বার 1, ঠিক আছে? তো আমরা হচ্ছে অ্যাসাইনমেন্ট নাম্বার 1 দেখবো আজকে। তো আগামীকাল হচ্ছে অ্যাসাইনমেন্ট নাম্বার 2 দেখবো, সেটি অবশ্যই দেখবা। তো ভিডিওর ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্কটি দিয়ে দিব, ঠিক আছে? তো এখন দেখো, আমরা হচ্ছে প্রথমে একটি প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে যে তোমাদেরকে অ্যাসাইনমেন্টে যে কোনো একটা পিকচার দেখিয়ে বলতে পারে যে look at the picture below, then ask and answer the following question in pairs, ঠিক আছে? অর্থাৎ নিচের যে ছবিটি সেটির দিকে তাকাও এবং জিজ্ঞাসা করো এবং উত্তর করো, ঠিক আছে? ফলোয়িং কোশ্চেন অর্থাৎ কোশ্চেনগুলো বা প্রশ্নগুলো অনুসরণ করে জোড়াই, এটা কিন্তু জোড়াই কাজ, ঠিক আছে? তো তোমাদেরকে যেটি করতে পারে জোড়াই কাজ দিতে পারে, ঠিক আছে? হয়তোবা বেশ কিছু জোড়াই কাজ রয়েছে, একটি বা দুইটি জোড়াই কাজ দিতে পারে। তো এরকমভাবে হচ্ছে জোড়াই কাজ দিতে পারে। যেমন হচ্ছে তোমার এক বন্ধু তোমাকে একটি প্রশ্ন করলো, তুমি হচ্ছে তার রিপ্লাই দিলে, ঠিক আছে? তো প্রশ্ন কীরকম হতে পারে, তো তোমাদের বই থেকে আমরা বেশ কিছু নমুনা দেখাচ্ছি যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো বিষয়টি কিভাবে হতে পারে, ঠিক আছে? তো এরকমভাবে প্রশ্ন করতে পারে যে তোমার এক বন্ধু প্রশ্ন করলো যে ধরো তুমি আর তোমার বন্ধু, ঠিক আছে? একজন প্রশ্ন করতেছে আর তুমি উত্তর দিতেছো। তো এরকমভাবে হতে পারে। যেমন can you guess who they are, তুমি কি বলতে পারো তারা কারা, বা তুমি কি অনুমান করতে পারো তারা কারা? আনসারটা হচ্ছে এরকম, yes I can you guess who they are, হ্যাঁ আমি বলতে পারি তারা কারা। তো তারপরে প্রশ্নটা দেখো, what do you think is the relationship among them, তাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? Answer, I think they are friends, উত্তরটি হচ্ছে যে হ্যাঁ, আমার মনে হয় তারা হচ্ছে কি বন্ধু। তো তারপর দেখো, what do you think they are talking about, তুমি কি বলতে পারো তারা কি বিষয় নিয়ে কথা বলতেছে বা কি নিয়ে কথা বলতেছে? আনসারটা হচ্ছে কি, সিইং their smile face, অর্থাৎ তাদের হাস্যোজ্জ্বল ফেস দেখে বোঝা যাচ্ছে I think they are talking about something funny, তাদের হাস্যোজ্জ্বল অর্থাৎ চেহারা দেখে বোঝা যাচ্ছে তারা একটি মজাদার বিষয় নিয়ে কথা বলতেছে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে কিন্তু উত্তর আনসার এবং উত্তর করতে হবে, প্রশ্ন এবং হচ্ছে আনসার করতে হবে। তো এইভাবে কিন্তু একটা জোড়াই কাজ থাকতে পারে, ঠিক আছে? অবশ্যই একটু প্র্যাকটিস করে নেবে তোমরা হচ্ছে বাসায়। তো তারপর দেখো, তোমাদের জন্য আরও একটি প্রশ্ন আমরা রেখেছি, সেটি হচ্ছে যে কিছু ডায়লগ আকারে কিছু প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? এখানে তোমরা হচ্ছে প্র্যাকটিস করবে বাসায়। যেমন এখানে আমরা রেখেছি, তোমাদের বই থেকে এটা রেখেছি যাতে করে তোমরা বুঝতে পারো সহজে যে এই টাইপের প্রশ্ন আসলেও আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, read and practice the following two conversation with your friends, অর্থাৎ তুমি তোমার বন্ধুর সাথে কথোপকথনে নিচের অর্থাৎ বিষয়গুলো প্র্যাকটিস করো বা হচ্ছে অনুসরণ করো, ঠিক আছে? তো দেখো, আমরা হচ্ছে এভাবে দিয়েছি, এটি তোমাদের বইয়ের মধ্যে আছে যে এভাবে লিখতে পারো যে শিমুল, এটা কিন্তু নমুনা প্রশ্ন এবং উত্তর, ঠিক আছে? যাতে করে তোমরা ষান্মাসিক মূল্যায়ন কী টাইপের প্রশ্ন বা কী এরকমভাবে প্রশ্ন আসে সেটি তোমরা বুঝতে পারো। তো শিমুল বলতেছে, "Hello, good afternoon, aunty." ও হে, শুভ বিকেল খালা। No response from the lady, অর্থাৎ মহিলাটি কোনো উত্তর দিল না। তো শিমুল, "Excuse me, are you looking for someone?" আমাকে মাফ করবেন, আপনি কি কাউকে খুঁজছেন? May I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আন্টি, ও হে, হ্যালো, সরি, আমি তোমাকে দেখতে পাইনি। I did not get you. আমি তোমাকে কি দেখতে পাইনি। শিমুল, I see you're standing here from long time, can I help you? আমি দেখতেছি আপনি অনেকক্ষণ সময় বা দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আন্টি, thank you dear, ধন্যবাদ সোনা। I am waiting here for my daughter. আমি আমার মেয়ের জন্য দাঁড়িয়ে আছি বা সন্তানের জন্য দাঁড়িয়ে আছি। She should be here in no time. সে এখনই চলে আসবে, শীঘ্রই এখনই চলে আসবে। শিমুল, ওকে, ঠিক আছে। It may rain soon. মনে হয় বৃষ্টি আসবে। Better you stand under the shade. অর্থাৎ আপনি ওই ছানির নিচে দাঁড়াতে পারেন, ঠিক আছে? অর্থাৎ পয়েন্টিং অ্যাক্রস the road, অর্থাৎ রাস্তার উপরে ইশারা দিয়ে বুঝিয়ে দিল। Aunty, oh sure, oh sure, thank you. হ্যাঁ, অবশ্যই, ধন্যবাদ। শিমুল, that's okay, have a good day. হ্যাঁ, অবশ্যই, ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক। আন্টি, you two, তোমার দিনটিও শুভ হোক। ইউ, আচ্ছা, have a good day, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু কথোপকথন তোমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে বাসায়, যাতে করে তোমাদের যখন মূল্যায়নটা হবে তোমরা কিন্তু লিখতে পারো সহজেই, প্র্যাকটিস করতে পারো। তো তারপর দেখো, বিশেষ করে দুই বন্ধুর মধ্যে কিন্তু কথোপকথন এটা কিন্তু আসেই, এটা আসবেই আসবে, ঠিক আছে? টকিং টু পিপল, এখান থেকে কিন্তু তোমাদের হচ্ছে বিশেষ করে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে যে কথোপকথন হতে পারে কীরকম, এই বিষয়টি একটু বেশি প্র্যাকটিস করবে। এই বিষয়টি নিয়ে তোমাদের হচ্ছে মূল্যায়ন আসবেই, ঠিক আছে? তো এখানে দেখো, in pairs, write and act out short conversation on the given situation. অর্থাৎ কোনো একটা পরিস্থিতির মধ্যে একটা কনভারসেশন অর্থাৎ কথোপকথন কীরকম হতে পারে সেটি লেখো। তো আমরা লিখলাম, read the conversation between Silva and myself, অর্থাৎ সিলভা এবং আচ্ছা সালভিয়া এবং আমার মধ্যে একটা কনভারসেশন দেওয়া হলো, লেখা হলো, ঠিক আছে? তো সালভিয়া বলতেছে, "Hi friend, how are you?" Hi বন্ধু, ওহে বন্ধু, তুমি কেমন আছো? Myself, I am also fine, আমি ভালো আছি বা সবসময় ভালো। Salvia, do you have any problem? তোমার কি কোনো সমস্যা আছে? Myself, yes, I have, I need your help in the math এবং আচ্ছা ইংলিশ। তো আমার আছে, সেটা হচ্ছে কি আমার এবং আমার সাহায্য প্রয়োজন গণিত এবং ইংরেজিতে। তো Salvia, you may tell me, তুমি বলো কি সাহায্য প্রয়োজন। Myself, which punctuation mark are used to the end of the sentence? অর্থাৎ পাংচুয়েশনটা বাক্যের শেষে কীভাবে ব্যবহার করব এ ব্যাপারে। তো Salvia, it is not so to full stop, ঠিক আছে, full stop, question mark and exclamation mark, ঠিক আছে? অর্থাৎ এটি তোমাদেরকে ফুল স্টপ এবং কি কোশ্চেন মার্ক যেন আছে, এক্সক্লেমেশন মার্ক আছে সেগুলো। তো myself, how many prime number are there between 9 to 100? ঠিক আছে, অর্থাৎ how many কত নাম্বার there between 90 থেকে 100। তো সালভিয়া বলতেছে যে অনলি ওয়ান, এক, ঠিক আছে, অ্যান্ড it is 97, অর্থাৎ এটি হয় কত? 97। Myself, thanks a lot dear, তোমাকে অনেক ধন্যবাদ। Salvia, you are also welcome, তোমাকে অনেক কি ধন্যবাদ। তো ঠিক আছে, এইভাবে হচ্ছে তোমরা তুমি এবং তোমার বন্ধুর মধ্যে কথোপকথনগুলো বা ডায়লগগুলো শিখবা। এইভাবে হচ্ছে তোমাদেরকে কিন্তু মূল্যায়ন করা হবে। এবং গত বছরে কিন্তু এরকম ছিল, ঠিক আছে? যেমন গত বছর যেটা ছিল যে একজন বন্ধু প্রশ্ন করতেছে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন করেছিল যে তুমি তোমার ইংরেজি অর্থাৎ বাংলা বইয়ের কোন গল্পটি বা কবিতাটি ভালো লেগেছে, এরকম বিষয় নিয়ে পাঁচটি হচ্ছে প্রশ্ন করা হয়েছিল। তো যা গত বছরটা তো আর এবছর আসবে না। তো তোমরা হচ্ছে কথোপকথনগুলো শিখবে এবং বেশ কিছু প্রশ্নগুলো শিখবে, যাতে করে তুমি তোমার বন্ধুকে পাঁচটি প্রশ্ন করতে পারো এবং তুমি আনসারগুলো শিখে রাখবে যে কীভাবে আনসারগুলো করতে হয়, ঠিক আছে? তো এগুলো একটু বাসায় প্র্যাকটিস করো। আর হচ্ছে উত্তরগুলো তো আমরা দিয়েই দিব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। তো আল্লাহ হাফিজ।